আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি তামিম ইন্টিগ্রেটেড ফার্মের ওন ফার্মে, আমাদের নিজস্ব ওন ফার্মে। আজকে ওন ফার্ম জিরো থ্রিতে রাজশাহীতে। আজকে আপনাদের এই ওন ফার্মে আমাদের খাবার পাত্র এবং পানির পাত্রের ব্যবস্থাপনাটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ, যে খাবার পাত্র পানির পাত্র কতটা জরুরি মুরগির জন্য এবং এই পরিমাণটা যে কতটা মানে জরুরি সেটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আসেন যে খাবার পাত্র পানির পাত্র কেমন ভাবে রেখেছে, আসেন আমরা দেখি। এই যে আমাদের ওন ফার্ম, এটা ওন ফার্ম জিরো থ্রি, এটা বি নাম্বার শেড। এই শেডে টোটাল একটু খাবার পাত্র পানির পাত্র দেখেন, প্রত্যেকটা অটো ড্রিংকার যে কতটা ঘনভাবে আমরা সেট আপ দিয়েছি এবং প্রত্যেকটা পাত্র একটু দেখতে থাকেন, প্রত্যেকটা পাত্র দেখেন যে আমরা কিন্তু পর্যাপ্ত খাবার পাত্র এবং পানির পাত্র কিন্তু পর্যাপ্ত এখানে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু। ল্যাক্টোজেন কেমন আছেন আপনি?
আর ভালো আছে।
ভালো আছেন নাকি? আচ্ছা, মুরগি কেমন আছে আমার?
মুরগি স্যার ভালো আছে।
ভালো আছে না?
জি স্যার।
আচ্ছা, এই খাবার পাত্র পানির পাত্র আপনার এই শেডে কত পরিমাণে আছে? পানি কয়টা আছে আর খাবার কয়টা আছে, গোনা আছে?
স্যার চল্লিশটা মুরগির জন্য একটা করে ড্রিংকার এবং একটা করে ফিডার এভাবে সেট আপ করা আছে স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে দেখেন খাবার পাত্র পানির পাত্র মানে আমার এই শেডটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। মুরগিটা আমার প্রায় রেডি মুরগি, আজকে তিরিশ দিন বয়স, আলহামদুলিল্লাহ সতেরো এবারে চলে আসছে। এই যে যে মুরগিটার যে ফার্ম ম্যানেজমেন্টটা, আমার লিটার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের যে ব্যবস্থাপনাগুলা, এইগুলার জন্য আসলে দেখেন যে খাবার পাত্র পানির পাত্র কতটা জরুরি। ওজন আসার জন্য খাবার পাত্র পানির পাত্র খুবই জরুরি। এখানে যদি আপনি পর্যাপ্ত যদি সঠিকভাবে যদি না দেন পর্যাপ্ত পানির পাত্র পর্যাপ্ত খাবার পাত্র, তাহলে মুরগির আপনি কাঙ্ক্ষিত ওজন কখনোই পাবেন না। কারণ আমার এই ফার্মে যে যে পরিমাণে খাবার পাত্র পানির পাত্র দেওয়া আছে, আপনারা নিজেরাই লক্ষ্য করলে বুঝতে পারবেন যে প্রচুর পরিমাণে দেওয়া আছে। আমরা চেষ্টা করি যে এক হাজার মুরগির জন্য ন্যূনতম চল্লিশটা খাবার পাত্র পানির পাত্র প্রোভাইড করা, তাহলে আমাদের মুরগির ওজনটা অনেক বেশি ভালো আসে। এই জায়গাতেও কিন্তু সেম পরিমাণ এবং মানে বরঞ্চ তার চেয়ে বেশি দেওয়া আছে। আর যখনই খাবার পাত্র পানির পাত্রগুলো আপনারা অল্প দেবেন, তখন কিন্তু দেখবেন যে মুরগির ওজন তুলনামূলক কম আসবে। এই কারণে সবসময় খাবার পাত্র পানির পাত্র আমাদের কিন্তু পরিমাণে বেশি দিতে হবে। এক হাজার মুরগির জন্য মানে রেডি যে মুরগিগুলা থাকবে, আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ন্যূনতম চেষ্টা করবেন সেট আপ করার। কিন্তু যদি এটাও না পারেন, সেই ক্ষেত্রে আপনারা তিরিশটা পাত্র দিতে পারেন। কিন্তু অনেক অনেক খামারে আমরা লক্ষ্য করলে মানে দেখতে পাই, আমাদের বেশ কিছু নতুন নতুন যে খামারিগুলো আমরা নিতে থাকি নিই, এই খামারগুলাতে আমরা দেখি যে পঁচিশটা বিশটা করে পাত্র দেওয়া থাকে, যেটাতে কিন্তু কাঙ্ক্ষিত ওজন আসা কখনোই সম্ভব না। অনেক খামারি হচ্ছে ম্যানুয়াল ড্রিংকার, বিশটা ড্রিংকার দিয়ে রেখেছে, গোটা মুরগি পালন করে শেষ করে দিচ্ছে। আসলে এইভাবে কখনোই আপনার আশানুরূপ রেজাল্ট আপনি পাবেন না।
রেজাল্ট পাবেন। হয়তো বলতে পারেন যে ভাই এভাবেই তো বিশ বছর পনেরো বছর মুরগি পেলে আসছি। আসলে আপনি পালতে পারবেন, কিন্তু প্রত্যেকটা মুরগি আসলে কাঙ্ক্ষিত ভাবে পানি এবং খাবার সঠিকভাবে কখনোই পাবে না। কারণ অল্প পাত্রে কখনোই আপনি খাবার বা পানি পর্যাপ্ত পাওয়া সম্ভব না। আবার অনেক সময় দেখবেন যেগুলো ম্যানুয়াল ড্রিংকার থাকে, সেসব খামারে যখন পানির পাত্র কম হয় সেই সময়টাতে কি ঘটনা ঘটে, সেই সময়টা আপনার হচ্ছে হয়তো রাত দশটার দিকে পানি দিয়ে গেছে, রাত দুইটার মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। এই যে যে পানিটা পরে যে ডিহাইড্রেশনে মুরগিগুলা ভোগে, এগুলাতে আস্তে আস্তে কিন্তু ওজন হ্রাস হয়, ওজন কমে যায়, মুরগিতে কাঙ্ক্ষিত ওজন আসে না। কারণ পানি যদি ভাই সঠিকভাবে আপনার মুরগি যদি না পায় তাহলে ওজন কিভাবে সম্ভব? খাবারটা যদি পর্যাপ্ত না পায়, একটা খামারে দেখছেন যে হচ্ছে যে মুরগি খাবার খাওয়া প্রয়োজন একশো পঞ্চাশ গ্রাম পার ডে, পঞ্চাশ গ্রাম একশো পঞ্চাশ গ্রাম প্রয়োজন, সেখানে দেখছেন একশো গ্রাম খাবার খাচ্ছে, আপনি কারণই খুঁজে পাচ্ছেন না। আপনার দেখবেন যে যেসব শেডে আপনার হচ্ছে খাবার পাত্র কম আছে, সেই খামারেরই মূল কারণ হচ্ছে কিন্তু ওই কারণটা যে খাবার পাত্রটা কম আছে এবং পানির পাত্র কম আছে, যেটাতে কনজামশনটা কম হচ্ছে। এই খাবার পাত্র পানির পাত্র কিন্তু কনজামশনের জন্য কিন্তু খুবই জরুরি ভূমিকা পালন করে, যেটা আমরা কিন্তু আমাদের ওন ফার্মে ওই প্রবলেমটা কিন্তু আমরা হতে দিই নাই আলহামদুলিল্লাহ। আমাদের পর্যাপ্ত পরিমাণে আমরা পাত্র দিয়েছি এবং আমরা কাঙ্ক্ষিত ওজন পাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই এই যে যে খাবার পাত্র পানির পাত্র এই বিষয়ে একটু সচেতন হবেন এবং খাবার পাত্র পানির পাত্রগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আমরা কাঙ্ক্ষিত ওজন পাবো। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।